আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা গ্রামের বাজারে চলে আসছি। এখানে আজকে আপনাদেরকে সব ধরনের পণ্য, দুধ, শাকসবজি, তরি তরকারি, মাছের বাজার নিয়ে আজকে দরদাম জানানোর চেষ্টা করব। ছোট্ট একটি বাজার, চলুন ঘুরে দেখি আজকের দরদাম বাজারের। দুধ কত করে যাচ্ছে? সত্তর টাকা। আচ্ছা, দেখুন এখানে মোটামুটি অনেক দুধ নিয়ে আসছে গৃহস্থরা। এখানে আরো দুধ আসে। এটা একটা ছোট মোটো একটি বাজার। এই বাজারে মোটামুটি আহ প্রতিদিনই এরকম বোতল ভরে বোতলজাত করে দুধ নিয়ে আসে। দেখুন দেখুন ছোট্ট ছোট্ট বোতলে করে দুধ নিয়ে বসে আছে। অনেক দুধ নিয়ে আসা হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। দেখুন এখানে সবগুলা বোতল বোতল করে নিয়ে আসছে। দেখি দুধ এখানে আমরা একটু জানার চেষ্টা করি। দুধ কত করে যাচ্ছে ভাই আজকে? দুধ মানে কিরকম দরদাম মানে জানেন না আজকে বাজার কেমন দুধের? হ্যাঁ, ষাট টাকা করে না? আচ্ছা দেখুন এই হচ্ছে দুধের বাজারটা। আজকে এই বাজারটাই আমি আপনাদেরকে মোটামুটি সবকিছুর একটু দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে এটা হচ্ছে সকালের মাছ বাজার, আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখুন এখানে দেখতে পাচ্ছি মলা, তারপর বাটা মাছ। বাটা কত করে গো ভাই আজকে? দুশো টাকা। আর এই যে মলা, মলাগুলো কত করে দিচ্ছেন? আড়াইশো টাকা। এগুলোকে মোকাম করে নিয়ে আসেন না? কোন জায়গা থেকে নিয়ে আসেন এগুলো? কালিয়াকৈর থেকে। দেখুন এটা হচ্ছে কালিয়াকৈর আড়ত থেকে নিয়ে আসা হয় এই মাছগুলো। আর দেশি মাছও উঠেছে দেখতে পাচ্ছি। দেখুন এই পাশেও সুন্দর ছোট মোটো মাছ উঠেছে। দেখুন মিশালি গুড়া মাছ না? দেখুন খুব সুন্দর। এগুলো কি নদীর মাছ? যেগুলো একই রকম দিচ্ছেন বাঘা?
ওডি ওডি আঠারোশো, এই নেন কেজি দুইশো বিশ।
এখানে তো মিশালি মাছ না, বাইম মাছ? আচ্ছা, ঘেউরা সবই আছে। মলা কত করে দিয়েছেন আজকে? মলা কত করে?
দুশো বিশ এক কেজি।
দুইশো বিশ। এটাও কি নতুন মাছ এটা?
নদী নদী।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন ভাগা?
ওডি ব্যক্তি বারোশো।
বারোশো টাকা। এটা সোহাগপুর বাজার, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার একটি বাজার। এখানে সকালবেলা দেশি জাতের অনেক মাছ পাওয়া যায়। দেখুন এখানেও দেখতে পাচ্ছি রুই, সিলভার। রুই কত করে দিয়েছেন আজকে?
দুই দুইশো আশি টাকা।
আচ্ছা, দুইশো আশি টাকা। আর এই যে তেলাপিয়া
তেলাপিয়া একশো আশি।
একশো আশি টাকা না? আচ্ছা, এখানে কাঁচা বাজার কোন দিকে? এটা
কাঁচা বাজার ওই নামাই
নামায় না? চলুন দর্শক, এবার আপনাদেরকে একটু কাঁচা বাজারটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে গ্রামগঞ্জের ছোট্ট একটি বাজার। এখানেও মোটামুটি সব ধরনেরই গ্রামের মানুষের আবাদ করা, চাষাবাদ করা শাকসবজি, তরি তরকারি নিয়ে আসা হয়। দেখুন ছোট্ট একটি বাজার। এই বাজারটাই আমি আপনাদের ঘুরে দেখাই। কাকা, পটল কত করে দিয়েছেন এগুলো? ষাট টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন আরো ওই যেখানে নিয়ে আসা হয়েছে। ছোট ছোট্ট পরিসরে একটু জানানোর চেষ্টা করছে আজকের এই বাজারটা। দেখুন এখানে দেখতে পাচ্ছি মিষ্টি লাউ। মিষ্টি লাউ কত করে দিয়েছেন কাকা ফালা?
বিশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন এই যে এখানে আরো ছোট্ট দেখতে পাচ্ছি কলমি শাক, আবার এখানে শাপলা বা কচুর লতিও বিক্রি হচ্ছে। আহ কচুর লতি কত করে দিয়েছেন কাকা? বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি বিলের থেকে নিয়ে আসছেন না খেতে? ও ওই সেখানে হয়েছে। আচ্ছা, কলমি শাক কত করে দিয়েছেন খালা? দশ টাকা আটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন দর্শক, এই যে আরো মোটামুটি ছোট্ট একটি পরিসরে একটি বাজার এটি। এখানে দেখতে পাচ্ছি, সামনে দেখতে পাচ্ছি শাপলা, বিলের শাপলা, এগুলো বিক্রি হয় এখানে, সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন শাপলা বিক্রি হচ্ছে, শাপলার বাজারটা একটু দেখাই আপনাদেরকে। শাপলা আটি কত করে দিয়েছেন? বিশ টাকা আটি। দেখুন শাপলাও বিশ টাকা আটি বিক্রি হচ্ছে আজকের বাজারে। দেখুন এই যে এগুলো, এগুলো আসলে মোকাম করে নিয়ে আসা হয়েছে, এখানে ভাই নিয়ে আসে সেই দূর সুদূর থেকে। যাই হোক প্রিয় দর্শক, আজকে এই ছোট্ট একটি বাজার আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানবেন। হ্যাঁ দেখুন এই পাশে এই যে বিক্রি হচ্ছে, খুব সুন্দর।
গতবারে লেবু এই বছর রয়েছে।
যাই হোক, যাই আপনারা সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবি যে করি নিত্য নতুন বাজারের আপডেটগুলো। কেমন লাগলো কমেন্ট করবেন। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।